ঘরে ঘরে খবর দে,
আজকে আমাদের
এক দফার খবর দে, জয় বাংলা।
এই শোকের মাস আগস্ট মাস, এই মাসে আমরা হারিয়েছি আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমরা হারিয়েছি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ বঙ্গবন্ধু পরিবারের সকল অন্যান্য অনেক শহীদদের। আমরা হারিয়েছি পঁচাত্তরের পনেরোই আগস্টের অন্যান্য সকল শহীদদের। প্রিয় সুধীবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা আজকে মিলিত হয়েছি আমাদের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলে। আমাদের আজকে মূল মন্ত্র হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বিগত কদিন ধরে আমাদের কোমলমতি শিশুদের উপর ভর করে যারা পাকিস্তানি প্রেতাত্মা বিএনপি, জামাত, শিবির, তারা একটি আন্দোলন করতেছে আমাদের শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারকে বিপদগ্রস্ত করার জন্য। আপনারা সকলেই জানেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়ন করার জন্য তিনি যে ব্যাপক কাজ করেছেন, শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, নারীর ক্ষমতায়নে, অবকাঠামোতে, আমাদের সকল সূচকে তিনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশের আর্থ সামাজিক বৈপ্লবিক পরিবর্তন এনেছেন, তখনই যারা একাত্তরের এবং পঁচাত্তরের পরাজিত শক্তি, তারা কোনো ক্রমেই বরদাস্ত করতে পারছে না বাংলাদেশের এই উন্নয়নের অগ্রযাত্রা। এই জন্য কোনো না কোনো উসিলায় তারা একের পর এক বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেই যাচ্ছে। কখনো এটা, কখনো সেটা, কখনো কোটা, কখনো সড়ক, কখনো তো কখনো শাহবাগ, কখনো একের পর এক আন্দোলন করে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধারণ ক্ষমতা বিশাল, তিনি সকলকে নিয়েই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বে বাংলাদেশ যখন পৃথিবীর বুকে একটি উচ্চতার আসনে, একটি সম্মানের আসনে যখন প্রতিষ্ঠিত হয়েছে, তখনই তারা একটি কোটা আন্দোলনের নামে, যে কোটা নাই সেই কোটা আন্দোলনের নামে কোমলমতি শিশুদেরকে শিশুদেরকে তারা প্ররোচিত করেছে। আপনারা সকলেই জানেন গত জুন মাসে পাঁচই জুনে মহামান্য হাইকোর্ট এটি ঘোষণা দেয় যে তারা আমাদের যে কোটা প্রথা বিলোপ করে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার আঠারো সালে, সেটিকে তারা পুনর্বহাল করেছিলেন। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার সাথে সাথেই সেটিকে আপিল করেছিলেন আপিল বিভাগে। এরপরে সুপ্রিম কোর্ট বিভাগ কিন্তু সেখানে রায় দিয়েছিল যে স্ট্যাটাস কো, অর্থাৎ কোটা প্রথা কিন্তু বলবৎ ছিল না। তারপরে সে আন্দোলন চলতে থাকলো। আমাদের কোমলমতি শিক্ষার্থীকে বলা হলো তাদের অপেক্ষা করার জন্য যে আমাদের বিচার বিভাগ থেকেই এটি সুরাহা এবং রায় আসবে, কিন্তু তাদেরকে বিপদগামী করার প্ররোচিত করে তাদেরকে সহিংসতার পথে ফেলে দিল যে বিএনপি, জামাত, শিবির, যারা তাদের উপর এখন ভর করেছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারকে হটানোর জন্য। তাদের এই এক দফা এক দাবি কোনো ক্রমেই বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। বাংলার স্বাধীনতা, বাংলার মুক্তি, বাংলার আমাদের মুক্তির চেতনা সকল কিছু তাহলে ভুলুণ্ঠিত হবে। এই জন্য আমি আপনার সকলকে বলবো, আজকে আমরা যশোর জেলাতে সকলে সমবেত হয়েছি। আমরা যশোর জেলাতে আমরা শান্তিপূর্ণ বজায় রাখতে চাই। আমরা আওয়ামী লীগের কর্মী, আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মী, আমরা বঙ্গবন্ধুর অনুসারী।
আমরা চাই আমরা চাই এমন একটি আওয়ামী লীগ, এমন একটি বাংলাদেশ, এমন একটি আমাদের ভবিষ্যৎ যা হবে শান্তি ও স্বস্তিতে ভরপুর। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশের মানুষকে ভরপেট খাওয়াতে পারছেন, যখন আমাদের খাদ্য আমরা স্বয়ংসম্পূর্ণ হয়েছি, তখন কৃষি শিল্প সহ সকল ক্ষেত্রে আমরা এগিয়ে চলেছি, তখনই আমরা দেখছি এরকমই একটা এরকমই একটা তারা কামড় দিয়ে বসেছে যে তারা বাংলাদেশকে পাকিস্তানে পরিণত করতে চায়। যেখানে দেখতে পাচ্ছি প্রকাশ্যে জামাত শিবিরের লোকজন ঘুরে বেড়াচ্ছে, তারা বিভিন্ন ধরনের তারা তারা সকল আমাদের তারা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ করছে, তারা একের পর আক্রমণ করে তারা সকল জীবন দামি করে এই বিশাল হতাহত ঘটনাকে তারা কিন্তু ঘটিয়েছে গত মাসে। মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের উন্নয়ন হয়েছে, মেট্রো রেল থেকে শুরু করে আমাদের আমাদের যে এক্সপ্রেসওয়ে থেকে শুরু করে পদ্মা সেতু থেকে শুরু করে এই সকল উন্নয়নের মূলে তারা কুঠারাঘাত করেছে। আপনারা দেখতে পেয়েছেন বিটিভি ভবন সহ তারা সেতু ভবন সহ বিভিন্ন ভবনে তারা আগুন দিয়েছে, তারা এক্সপ্রেসওয়েতে আগুন দিয়েছে, তারা তারা সেই মেট্রো মেট্রো স্টেশনে তারা স্টেশন তারা জ্বালিয়ে দিয়েছে। একের পর এক স্থাপনা অবকাঠামোয় তারা কিন্তু ধ্বংসাত্মক কাজ করেছে। তার বাংলাদেশের প্রতি তাদের মমত্ব বোধ নাই, তারা একের পর ধ্বংসাত্মক কাজ করছে। তাদের কারণেই এতগুলো কচি প্রাণ ঝরে ঝরে পড়লো, এতগুলো পথচারী, এতগুলো আমাদের সকল আমাদের নাগরিকরা তাদের তাদেরকে তাদের প্রাণ হারাতে হলো। আমি শুধু আপনাদের বলতে চাই, আমাদের পুলিশ ভাই সহ সকলকে তাদের প্রাণ হারাতে হলো। আমি আপনাদের সকলকে বলতে চাই, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো। বাংলাদেশকে আমাদের দৃপ্ত শপথ, আমরা পাকিস্তান হতে দিব না, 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 না। এই জন্য আপনাদের সকলকে আজকে এই বিশাল বিক্ষোভ সমাবেশে সামিল হওয়ার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের সকলকে বলছি, আগামী দিন থেকে আমাদের যে চলমান আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকবে, আমাদের যে বিভিন্ন প্রোগ্রাম থাকবে, আপনারা সকলে এসে সামিল হবেন। আমরা আমরা সকলে মিলে আমরা গত জুলাই মাস থেকে এ পর্যন্ত যাদের আমরা হারিয়েছি তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করুক। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে সকল হত্যাকাণ্ডের বিচার হবে, প্রত্যেকটি তিনি বিচার বিভাগীয় তিনি কমিশন তিনি নির্ধারণ করে দিয়েছেন। এমনকি জাতিসংঘ সহ বিদেশি বিভিন্ন রাষ্ট্র থেকে তিনি টেকনিক্যাল তিনি সহযোগিতা সহায়তা চেয়েছেন সুষ্ঠুভাবে বিচার কাজ পরিচালনা করার জন্য। তাদের যখন দাবি ছিল আট দফা, সে দাবিও পূরণ করা হয়েছিল। তাদের দাবি যখন ছিল নয় দফা, সে দাবিও পূরণ করা হয়েছিল। তারা যখন দেখছে তাদের সকল দাবি পূরণ করা হয়, সেই জন্য তারা কিন্তু এক দফা দাবি নিয়ে এসেছে। এবং আপনারা সকলে জানেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এতই এতই তার প্রসারিত হৃদয়, কিন্তু গতকাল ঘোষণা উদাত্ত ঘোষণা দিয়েছিলেন যে তার গণভবনে তার উন্মুক্ত ছাত্র ছাত্র নেতৃবৃন্দের সাথে যে কোনো সময় তিনি বসতে প্রস্তুত আছেন, তাদের অভিভাবকের সাথে বসতে প্রস্তুত আছেন। তখনই তারা কিন্তু তার রুদ্ধ করে বললো তারা আর কোনো দফা মানে না, তারা কেবলমাত্র এক দফা চায়। সে এক দফার কবরে বাংলার মাটিতে কিন্তু অবশ্যই হবে। আপনাদের সকলকে আজকে এই বিশাল সমাবেশে যোগদান করার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আগামী দিন আমাদের সকল অনুষ্ঠান, আমাদের সকল আমাদের সকল প্রোগ্রামগুলো আমরা যথাসময়ে ঘোষণা।